গাইস আসসালামু আলাইকুম। আজকে একটা চমৎকার হেলমেট দেখাবো বাজেটের ভিতরে, অবশ্যই পছন্দের ব্র্যান্ড স্টিল বার্ডের SBA 20। Graphics দেখবেন আর ভালো লাগবে। যারা সলিড কালারটা ফার্স্ট দেখাই, অনেকে আছেন কি ব্ল্যাক ভালোবাসেন, তো সলিড ব্ল্যাক রয়েছে গাইস। সলিড ব্ল্যাক ভালো লাগছে না, আরেকটা সলিড কালার লাগবে, রয়েছে grey colour. So grey colour, তো গ্রে কালার ভালো লাগছে না, অন্য কালার লাগবে, আছে তো দেখেন না, হালকা red, black and red. So black and রেডের ভিতরে কিন্তু আরও একটি চমৎকার রেড আছে, দেখেন তো অনেক সুন্দর। সো রেড যদি ভালো না লাগে, কালার অন্য লাগবে, আছে তো বেস্ট একটি colour orange colour. Orange colour দেখেন তো সবসময় হিট। সো এই হেলমেটটার সবচেয়ে বড় বিষয় হলো এই হেলমেটগুলো কিন্তু অবশ্যই মডিউলার, সাথে থাকছে একটি ভাইজর, পাশাপাশি সানভাইজর, আবার এটার সাথে একটা ভাইজর সম্পূর্ণ ফ্রি আছে। যদি এটার সাথে ক্লিয়ার ভাইজর থাকে আপনি ব্ল্যাক ভাইজর পাবেন, আর ব্ল্যাক ভাইজর থাকলে ক্লিয়ার ভাইজর একদম ফ্রি পাবেন। সো মনের কষ্ট হয়ে যাবে দূর। এখন দেখাচ্ছি black and grey. Black and grey ভালো লাগছে না, রয়েছে কিন্তু আমাদের কাছে চমৎকার একটা ব্লু। এই ব্লুর গ্রাফিক্স সুন্দর, পছন্দ হয় না? আরও ব্লু আছে, এই যে সুন্দর একটি ব্লু, এই ব্লু ভালো লাগে না? তাহলে রয়েছে এই দেখেন নিনজা। সো নিনজা ব্লু নিবেন, গ্রাফিক্স লাগবে নিনজা, কিন্তু ব্লু না, আছে তো রেড। সো এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে 2800 টাকা, সাথে ভাইজর ফ্রি। আর নেওয়ার জন্য কি করতে হবে, জাস্ট ভিডিওর স্ক্রিন নাম্বারে ফোন দিতে হবে।